তারা ইউনূস তাদেরকে আমেরিকা যা চায় তাই দিয়েছে বলা চলে। সেন্ট মার্টিন, তারপরে চিটাগাং পোর্ট দেওয়ার জন্য সে ক্যাম্পেইন করতেছে এবং আরাকান সেফ করিডোরের দিয়ে দিয়েছে বলা যায়। কারণ গত একটা শোতে বোধহয় আমি বলেছিলাম যে যখন এই ডক্টর খলিলুর রহমান, যিনি আমেরিকান একজন নাগরিক, যার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে যে আমেরিকাতে ছদ্মনামে 20-30 বছর কাটিয়েছে রজার রহমান, তাকে নিয়ে গিয়ে হঠাৎ করে তাকে জাতীয় নিরাপত্তা অ্যাডভাইজার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় সেনাবাহিনীর উপরে। তো সে ক্ষমতায় বসে সাথে সাথে সে সেনাবাহিনীর একটি অংশ সেনাপ্রধানকে বাইপাস করে, ওয়াকারুজ্জামানকে বাইপাস করে, তার যে second in command, third in command, মিডিয়াতে নামও এসেছে, lieutenant general Kamrul Hasan, lieutenant general Faizur Rahman, এদের সাথে রোজার রহমান, এখন যার নাম খলিলুর রহমান, সে বসে অলরেডি 3 ডিভিশন আমেরিকা বাংলাদেশি সেনাবাহিনী বর্ডারে ডিপ্লয় করে এই সেফ করিডোরের জন্য রাস্তাঘাট এবং আমেরিকান সৈন্যদের বাসস্থান, থাকা খাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু অলরেডি করে ফেলেছে। আরেকটা রিপোর্টে দেখা গেল যে টার্কি থেকে আধুনিক অস্ত্রশস্ত্র অলরেডি ঢাকাতে এসে গেছে এবং সেই অস্ত্রগুলো অলরেডি রাখাইন এর সেনাবাহিনীর হাতে পৌঁছে। এই সমস্ত তথ্য বেরিয়ে এসেছে। এগুলো যখন বাংলাদেশের মানুষ যখন জানতে পেরেছিল, আওয়ামী লীগ জানতে পেরে এটা বিরোধিতা করেছে, বিএনপি জানতে পেরে ওইটা বিরোধিতা করেছে এবং সেনাবাহিনী সবচেয়ে কঠোর পজিশন নিয়েছে। তারা দরবার হলের মিটিং করে তারা বলেছে যে এই সেফ করিডোর তারা দিবে না, বাংলাদেশের 1 ইঞ্চি ভূমিও কোনো একটা থার্ড পার্টিকে তারা দিবে না। যদিও ইউনূস সরকারের যে বিদেশ উপদেষ্টা, ইকুইভ্যালেন্ট টু ফরেন মিনিস্টার, সে বলেছিল যে আমরা অলরেডি নীতিগতভাবে আমরা রাখাইনের সেফ করিডোর দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সে বলেছিল যে আমাদের ওই বর্ডারে, ইস্টার্ন বর্ডারে 270 মাইল বর্ডার আমাদের কন্ট্রোলের বাইরে, বিদেশিদের কন্ট্রোলে। তো এগুলো শুনে সেনাবাহিনী খেপে যায়, দরবার মিটিং করে সেনাবাহিনীর সিদ্ধান্ত নেয় এবং ডিক্লেয়ার দেয়, প্রেস কনফারেন্স করে আইএসপিআর রিলিজ করে যে বাংলাদেশ সেনাবাহিনী এই সেফ করিডোর, চিটাগাং পোর্ট এবং কি বলে আইল্যান্ড, যেটা সেন্ট মার্টিন আইল্যান্ড, কোনো বিদেশির হাতে তারা তুলে দিবে না। এইটা যখন প্রকাশ হয় তখন তো জনগণ খেপে যায়। তখন ইউনূস দেখতে পায় যে তার তো আর কোনো উপায় থাকলো না, আমেরিকার উপরে ভর করে সে ক্ষমতায় থাকবে। সে যদি বার্মা বা মায়ানমারের সাথে যদি একটা যুদ্ধের ভাব তৈরি করতে পারে, অথবা এই যে আন্তর্জাতিক যে কনফ্লিক্ট যেটার কথা আমি উল্লেখ করলাম, যে এই ওইখানে আমেরিকার আধিপত্য বা ওইখানে যে একটা রাখাইন খ্রিস্টান স্টেট বা চিটাগাং পোর্ট, এগুলো যদি আমেরিকা দখল করে নেয় বা আমেরিকা যদি তাদের কন্ট্রোলে নিয়ে নেয়, তাহলে চায়না এটা সাপোর্ট করবে না, ইন্ডিয়া সাপোর্ট করবে না, রাশিয়া চায় ইন্ডিয়ার বন্ধু তারা ইন্ডিয়াকে সাপোর্ট করবে, হয়তো চায়নার কেউ সাপোর্ট করবে। তখন যে আন্তর্জাতিক যে একটা প্রক্সি ওয়ারের সম্ভাবনা সৃষ্টি হবে এবং সেই প্রক্সি ওয়ার যদি শুরু হয়ে যায় তখন ইউনূসের আরেকটা এক্সকিউজ সে পাবে যে এখানে যুদ্ধভাব হয়ে শুরু হয়ে গেছে বা যুদ্ধ শুরু হয়ে গেছে, ইলেকশন আর দেওয়া যাবে না। তার উদ্দেশ্য হলো ষড়যন্ত্র করে, তার উদ্দেশ্য হলো যে সে আজীবন ক্ষমতায় থাকবে। তার বয়স হলো 84 বছর এরকম, সে হয়তো বাঁচবে আর 5-6 বছর। সে আজীবন ক্ষমতায় থাকার জন্য তার এই সব ষড়যন্ত্র। প্রথম হলো যে আমেরিকার কাঁধে ভর করে ক্ষমতায় থাকবে, সেটাও যখন সম্ভব হচ্ছে না, কারণ আমরা শুনতে পাচ্ছি যে আপাতত ওই প্রজেক্টটা যারা রাখাইনের আরাকান প্রভিন্সে যে সেফ করিডোর দেওয়ার কথা ছিল, সেইটা আপাতত স্থগিত রেখে ওইটার নতুন নামকরণ করা হয়েছে যে ড্রপিং স্পট, ড্রপিং পয়েন্ট, অর্থাৎ আমেরিকান আর্মস অ্যামুনেশন সৈন্য নামবে একটা জায়গায়, সেটা এখন আর সেফ করিডোর বলে না, কিন্তু আসলে একই জিনিস। তো এই সমস্ত ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য মানে ইউনূসের এই 5.5 কোটি টাকা খরচ করে মিথ্যা অভিযোগে যেটা সরকারি সফর এগুলো বানিয়ে কি বলে বিলাতে যাওয়ার উদ্দেশ্যটাই হলো তারেক জিয়ার সাথে একটা এগ্রিমেন্ট করে ক্ষমতায় থাকা। আর তারেক জিয়া যে সমস্ত ব্যাপারে ইউনূসের সাথে এগ্রি করেছে, সেটা কিন্তু গত মানে তারেক জিয়া আর ইউনূসের মিটিং এর আগ পর্যন্ত কিন্তু লোকাল যে সমস্ত নেতা আছে বিএনপি 4-5 জন, তারা কিন্তু এক একজন এক এক কথা বলেছে। তারা যেমন আলমগীর বলেছে যে ফখরুল আলমগীর বলেছে যে পার্টির সেক্রেটারি বা অ্যাক্টিং সেক্রেটারি যে তারা করিডোর দেওয়ার বিপক্ষে। তারপরে তারেক জিয়া নিজে বলেছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হতে হবে, অথচ সে ইউনূসের সাথে বসে প্রধানমন্ত্রীর অফার পেয়ে সে ওই ডিসেম্বরের মধ্যে ইলেকশনের ব্যাপারে আসে ঠিক করে না।
এফবিআই এর কর্মকর্তা ডেবরা ল্যাপ্রোভেট তিনি 2011 সালে বাংলাদেশে গিয়ে তারেক রহমানের যে সন্ত্রাসমূলক তৎপরতা, অপরাধ, দুর্নীতি সবকিছু মিলে তিনি যে স্টেটমেন্ট দিয়েছিলেন, তিনি যে বক্তব্য দিয়েছিলেন, তদন্ত প্রতিবেদন দিয়েছিলেন। এখন লন্ডনে যখন তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠক হলো, এই বৈঠকের সূত্র ধরে ডেবরা ল্যাপ্রোভেট হঠাৎ করেই একটি স্টেটমেন্ট দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন এবং সেইখানে তিনি বিস্ময় প্রকাশ করেছেন যে এই ধরনের একজন অপরাধী, সাজাপ্রাপ্ত অপরাধী তিনি কিভাবে প্রধানমন্ত্রী হতে পারেন, এইসব নিয়ে।
যারা ৭১-এ পরাজিত হয়েছিল, এক কথায় যদি বলি ৭১-এ পরাজিত শক্তি দেশি বিদেশি সবাই মিলে Sheikh Hasina সরকারকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র করে এবং ১৫ বছর যাবৎ তারা এই ষড়যন্ত্র চালিয়ে যায় এবং এর সাথে ইউনূস জড়িত ছিল, এটা আমরা সবাই জানি। এবং এই আন্দোলনটাই যে জুলাইয়ের যে আন্দোলন, যেটাকে বিপ্লব বলে, এটা যে একটা প্রতারণামূলক ষড়যন্ত্র ছিল, জনগণকে ভুল বুঝিয়ে তাদেরকে পক্ষে নেওয়া হয়েছিল, এগুলো সব এখন স্পষ্ট চলে আসছে। তো ইউনূসকে নিয়েছিল এই জন্যই যে তাকে আন্তর্জাতিক পর্যায়ে তার একটা সুনাম রয়েছে, যেটা ইউনূস নিজেই তৈরি করেছে, টাকা পয়সা খরচ করে। তার একটা ফার্ম ছিল, ফার্ম আছে ইউনূস ফাউন্ডেশন, এটা একটা পিআর ফার্ম, এটার মাধ্যমেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তার একটা ইমেজ সৃষ্টি করে এবং ওয়েস্ট, বিশেষ করে আমেরিকা, তার সেই ক্লিন ইমেজ এর উপর ভরসা করে তাকে ক্ষমতায় বসায় এবং ক্ষমতায় বসিয়ে তারা তাকে যারা ক্ষমতায় বসিয়েছিল সেই সন্ত্রাসী, ইউনূস বলে ছাত্রদের দল, আমি বলি সন্ত্রাসী, জুলাই সন্ত্রাসী, তারা আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের জন্য ইউনূসকে ক্ষমতায় বসানো হয়। ক্ষমতায় বসে, আমি শেষ করবো এখন এই পয়েন্টটা, ক্ষমতায় বসে এসে একটার পর একটা ষড়যন্ত্র করে, যখন প্রতিটা ষড়যন্ত্রই তার ব্যর্থ হয় তখন তার শেষ ভরসা হলো আমেরিকার সাথে, আমেরিকা যা চেয়েছিল ওই রিজিয়নে, যে বার্মাকে ভাগ করে একটা খ্রিস্টান স্টেট বসানো এবং রাখাইন রাজ্যের যে বিদ্রোহ হচ্ছিল আরাকান আর্মি, তাদেরকে বাংলাদেশের মাধ্যমে করিডোর তৈরি করে সাহায্য করা। তো এই ষড়যন্ত্রে ইউনূস আমেরিকাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছিল, কিন্তু যখন এটা জনগণের মধ্যে প্রকাশ হয় তখন এটা প্রতিবাদ করে আওয়ামী লীগ, বাংলাদেশের দুটি বৃহৎ দল আওয়ামী লীগ, বিএনপি এবং সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান সেনাবাহিনী, সেটাও প্রতিবাদ করে। তো যখন ওই প্রজেক্টটা ভেস্তে যাওয়ার মতো অবস্থা হয়েছিল তখন ইউনূস এই বিএনপির তারেক জিয়ার সাথে আতাত করার জন্য লন্ডনে আসে। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে লন্ডনে বলেছে সরকারি সফরে রাজার চার্লস, কিং চার্লসের কাছ থেকে সে প্রাইজ নেবে। আসল উদ্দেশ্য ছিল প্রধানমন্ত্রীর সাথে দেখা হয় নাই, রাজার হাত থেকেও সেই পুরস্কার দেয় নাই এবং পুরস্কারটা কোনো অত ইম্পর্টেন্ট কিছু না, কিন্তু আসল উদ্দেশ্য ছিল ষড়যন্ত্রমূলকভাবে তারেক জিয়ার সাথে এগ্রিমেন্ট করে ক্ষমতা ভাগাভাগি করে তাকে প্রধানমন্ত্রী অফার দিয়েছে, মন্ত্রিত্ব ভাগ, পার্লামেন্টের সদস্য ভাগ, এগুলো করে তার শেষ ইচ্ছা ছিল যে সে ক্ষমতায় থাকবে বিএনপির ভর করে, কারণ জনগণের সমর্থন সে হারিয়েছে, আরো ষড়যন্ত্র যেগুলো করেছিল সেগুলো হারিয়েছে, আমেরিকাকে যে ব্ল্যাঙ্ক চেক দিয়ে সেন্ট মার্টিন, রাখাইনের সেফ করিডোর বা চিটাগাং পোর্ট, এগুলো যখন দিতে পারছে না তখন ভেবেছে যে বিএনপির সাথে তা আতাত করে সে ক্ষমতায় থাকবে। এবং এই তারেক জিয়াকে তার ইতিহাস তো আপনি বললেন এবং আরো আমরা ডিটেল আলোচনা করতে পারি। সে কনভিক্টেড একজন ক্রিমিনাল, সাজাপ্রাপ্ত একজন দোষী দাগি আসামি, তাকে প্রধানমন্ত্রীর অফার দিয়ে সে ক্ষমতায় থাকার তার শেষ চেষ্টা। এবং
বিভিন্ন তৎপরতা নিয়ে তারেক রহমানের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছিল, তখন এফবিআইয়ের এই কর্মকর্তা, তদন্ত কর্মকর্তা হিসেবে তিনি একটি মূল প্রেক্ষাপট তৈরি করেছিলেন এবং তিনি বিভিন্ন সময় এই তারেক রহমানের বিষয়ে, বেগম খালেদা জিয়ার বিষয়ে 21শে আগস্ট গ্রেনেড হামলা নিয়ে তিনি অনেক অনুসন্ধানী প্রতিবেদনেও অংশ নিয়েছিলেন। সেই ডেবরা হঠাৎ করেই এইবার বড় ধরনের একটি স্টেটমেন্ট দিয়েছেন, এক ধরনের তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তারেক রহমান বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে বা যাবেন, এই কথাটির প্রেক্ষাপটে কি বলেছেন তিনি?
10 মাসে তার যে অ্যাক্টিভিটি প্রমাণ হয়েছে যে সে একজন করাপ্ট পারসন। সে ক্ষমতায় বসেই তার বিরুদ্ধে যে কর ফাঁকির যে মামলায় রায় হয়েছিল 666 কোটি টাকার রায়, সেটাকে সে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে মওকুফ করে নিয়েছে। এটা একটা দুর্নীতি। তারপরে তার গ্রামীণ ব্যাংক নেক্সট 5 ইয়ার্সে কোনো ট্যাক্স দিতে হবে না, এটা একটা দুর্নীতি, স্বজনপ্রীতি। তারপরে তার দুর্নীতি তো লম্বা ফিরিস্তি রয়েছে। সে লাইসেন্স নিয়েছে গ্রামীণ ব্যাংকের নামে মানব পাচার, মানব কি বলে বিদেশে পাঠানোর জন্য। আরো তো অনেক ষড়যন্ত্র রয়েছে। তারপরে তার আত্মীয় স্বজনকে চাকরি দিয়েছে। এইবার সে লন্ডনে গিয়েছিল, সেখানে অভিযোগ রয়েছে যে সে যে একটা বোয়িং বা কোনো একটা বিমান কোম্পানির সাথে দেখা করেছে, সেখানে তার এক আত্মীয়কে একটা ব্যবসা পাইয়ে দেওয়ার জন্য সে ট্যাক্স পেয়ারের পয়সায় লন্ডনে গিয়ে প্রায় সাড়ে পাঁচ কত বা পাঁচ সাড়ে পাঁচ কোটি টাকা খরচ করে সে এখানে গিয়েছিল। তো এই সমস্ত দুর্নীতির ফিরিস্তি, ভায়োলেটর, সে মৌলবাদের উত্থানের জন্য উস্কানি, কি বল সমর্থক। তো এই সমস্ত অ্যাক্টিভিটি প্লাস ডেবোরার এই স্টেটমেন্ট, বাইরের আন্তর্জাতিক পর্যায়ে তার যে ক্লিন ইমেজ সে টাকা পয়সা দিয়ে চেষ্টা করেছিল এবং তার যারা নিয়োগদাতা তার যে একটা ক্লিন ইমেজ সৃষ্টি করে ক্ষমতায় বসিয়েছিল, সেগুলোকে ডেন করবে, সেগুলোকে কাউন্টার করে তার আসল চেহারাটা মুখোশটা উন্মোচন হবে। এবং সে যে একজন দুর্নীতিবাজ লোক, সে যে শান্তির দূত নয়, সে যে অশান্তির দূত, সে যে হিউম্যান রাইটসে বিশ্বাস করে না, তার আমলে 3200 পুলিশকে হত্যা করা হয়েছে, 400 থানা লুট করে অস্ত্রগুলো সন্ত্রাসীরা হাতি নিয়েছে, দখল করেছে। তারপরে সিরাজগঞ্জ এলাকায় একটা পুলিশ প্রিসিংক্ট আক্রমণ করে 17 জন পুলিশ অফিসারকে পুড়িয়ে মেরেছে। এর ভিতরে একজন ছিল প্রেগনেন্ট ওমেন পুলিশ অফিসার। তো এই যে দুর্নীতির যে ফিরিস্তি, তারপরে তো এই আমেরিকার যে তুলসী গাবার্ড যে সিকিউরিটি প্রধান, সে দিল্লিতে গিয়ে প্রেস কনফারেন্স করে বলেছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে এবং ইউনূস সরকার সেটাকে প্রশ্রয় দিচ্ছে।